গতকাল তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের কোন চার নম্বর কোন আট নম্বরগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং আট নম্বরের প্রশ্ন কমন পাওয়ার জন্য মাত্র একটি অধ্যায় ভালো করে পড়তে বলেছিলাম, সেই ভিডিওটা গতকাল প্রকাশিত হয়ে গিয়েছে। আজ তোমাদের জন্য দু নম্বরের প্রশ্নের সাজেশান এনেছি। দু নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের মোট ষোলোটা আসে, আটটা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকেই দুটো দুটো করে দু নম্বরের প্রশ্ন আসে। প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন মানে আটটা অধ্যায় মোট ষোলোটা প্রশ্ন, উত্তর করতে হয় তোমাদের এগারোটা প্রশ্নের। তাহলে এখান থেকে কি দাঁড়ালো, যদি তোমরা ভালো করে ছটা অধ্যায় করে যাও, ছটা অধ্যায়, তাহলেই তুমি বারোটা প্রশ্ন করে আসতে পারছো। এবার চয়েস তোমাদের, আটটা অধ্যায় করে যাবে বা ছটা অধ্যায় করবে, তোমাদের চয়েস। আমি বাছাই করা প্রত্যেকটা অধ্যায় থেকে দু নম্বর যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি, এবং চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই যে প্রশ্নগুলো বলবো এগুলো যদি ভালো করে পড়ো, ষোলোটার মধ্যে কম করে এগারোটা যেটা তোমাদের লিখতে হয় কমন পাবেই পাবে, কোনো ভুল নেই। আর যাই প্রশ্নগুলো বলছি তার উত্তর অনেক আগেই চ্যানেলে উত্তর সহ পিডিএফ দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে মাধ্যমিক ইতিহাস উত্তর সহ বলে একটি প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সমস্ত ভিডিওসগুলো রয়েছে, ভিডিও দেখে তোমরা উত্তরগুলো সংগ্রহ করে নিতে পারো। তো দেরি না করে আসা যাক প্রথম অধ্যায়, ইতিহাসের ধারণা। যে দু নম্বরগুলো পড়তে হচ্ছে এখান থেকে প্রথম প্রশ্ন, অ্যানাল স্কুল কি? আবার বলি, অ্যানাল স্কুল কি? নেক্সট দু নম্বর, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো? তারপর তিন নম্বর, ভারতের জাতীয়তাবাদী ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? এটা সত্যিই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। তারপর পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। তারপর স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা যায়। তারপর ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্র এবং সাময়িক পত্রের গুরুত্ব অথবা পার্থক্য যে কোনো একটা পড়ে রাখতে হবে। আর লাস্ট এখান থেকে পরিবেশ চর্চায় নারী শিক্ষার গুরুত্ব, এইগুলো দু নম্বরের জন্য প্রথম অধ্যায় থেকে তোমাদের পড়তে হচ্ছে। তারপরে চলে যাব তোমাদের দ্বিতীয় অধ্যায়, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। প্রথম প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্যগুলি কি ছিল? দু নম্বরের প্রশ্ন, মেকলে মিনিট কি? তিন নম্বরের প্রশ্ন, কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি কি? তারপরের প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝো? তারপরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? তারপরের প্রশ্ন, উডের ডেসপ্যাচ বা নির্দেশনামাকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয় কেন?
তারপরের প্রশ্ন, স্কুল বুক অফ সোসাইটি প্রতিষ্ঠার কারণ বা উদ্দেশ্য কি ছিল? তারপরের প্রশ্ন, মধুসূদন গুপ্ত কে ছিলেন? তারপরের প্রশ্ন, ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? তারপরের প্রশ্ন, বিদ্যাসাগর ষাট কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন, তিন আইন কি? তারপর নব্য বেদান্ত বলতে কি বোঝো? সেকেন্ড অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হচ্ছে। আমি এই প্রশ্নগুলো বলছি মানে একদম বাছাই করা প্রশ্ন, এর থেকে কম সাজেশন তোমরা যদি পড়ো কমন পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কিন্তু নেই, এর থেকে কম তোমাদের কেউ সাজেশন দিতেও পারবে না। তারপর তৃতীয় অধ্যায়, প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। দু নম্বরের প্রশ্ন, প্রথম দাদন প্রথা কি? তারপর চুয়ার কারা বা কাদের চুয়ার বলা হয়? তিনের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কি? বা প্রশ্ন এভাবেও দিতে পারে, কে কি উদ্দেশ্যে বাঁশের কেল্লা তৈরি করেন? তারপর বিপ্লব বলতে কি বোঝো? তারপর ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কি ছিল? তারপর ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? তারপর সাঁওতাল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। তারপর বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য কি? তারপর দুদুমিয়া স্মরণীয় কেন? তারপর মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি ছিল? তারপর দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? তারপর ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? তারপরে চলে যাব নেক্সট অধ্যায়, চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা। প্রথম প্রশ্ন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। তারপর জমিদার সভা কবে কেন গঠিত হয়? তারপর ভারত সভা গঠনের উদ্দেশ্য বা গুরুত্ব কি? তারপর ইলবার্ট বিল বিতর্ক কি? তারপর বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য কি ছিল? তারপর ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? তারপর গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? তারপর চলে যাব নেক্সট অধ্যায়, পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনাতে। দু নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হচ্ছে, প্রথম, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কি কারণে স্মরণীয়? তারপর বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? তারপর ছাপাখানা শিক্ষা বিস্তারে কি ভূমিকা নিয়েছিল? তারপর চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? তারপর বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? তারপর শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? তারপর কার্লাইল সার্কুলার কি? তারপর মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? তারপর জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয় কেন? তারপর কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? তারপর বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? চলে যাব নেক্সট অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। প্রথম, এআইটিইউসি কবে প্রতিষ্ঠিত হয়? একই সাথে এর প্রধান সভাপতি কে ছিলেন? নেক্সট, ত্রিপুরী সংকট কি? নেক্সট, এম এন রায় বা মানবেন্দ্রনাথ রায় বিখ্যাত কেন বা স্মরণীয় কেন?
নেক্সট, সর্বভারতীয় কিষাণ সভা গঠনের দুটি উদ্দেশ্য লেখো, অথবা সারা ভারত কিষাণ সভার কর্মসূচি কি ছিল? নেক্সট, চৌরি চৌরার ঘটনা কি? নেক্সট, কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হয়? তারপর মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? তারপর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি কেন? নেক্সট, কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি তৈরি করেছিলেন? নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? নেক্সট, মিরাট ষড়যন্ত্র মামলা কি? নেক্সট, চম্পারণ সত্যাগ্রহ কি? চলে যাব নেক্সট অধ্যায়, সপ্তম অধ্যায়, বিশ শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথম প্রশ্ন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন পালন করে? নেক্সট, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? নেক্সট, চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন কবে কার নেতৃত্বে হয়েছিল? এই লুণ্ঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করেছিলেন? নেক্সট, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হওয়ার কারণগুলি কি কি? নেক্সট, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? নেক্সট, রশিদ আলী দিবস কেন পালন করা হয়? নেক্সট, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? নেক্সট, নমশূদ্র আন্দোলন কেন হয়েছিল? চলে যাব লাস্ট অধ্যায় তোমাদের, উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব। যে যে দু নম্বরগুলো পড়তে হচ্ছে, প্রথম, সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয় কেন? নেক্সট, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবি অগ্রাহ্য করার কারণগুলি কি কি? নেক্সট, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? নেক্সট, পট্টি শ্রীমারামাল শ্রীরামালু কে ছিলেন? আর লাস্ট, উনিশশো পঞ্চাশ সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষর হয়েছিল? এই বাছাই করা দু নম্বরগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। পরীক্ষায় কম করে ষোলোটার মধ্যে এগারোটা কমন পাওয়ার জন্য তোমাদের এগারোটাই উত্তর লিখতে হয়। যেটা বললাম, প্রত্যেকটা অধ্যায় থেকেই তোমাদের দুটো দুটো করে দু নম্বরের প্রশ্ন আসে। আটটা অধ্যায় দুটো দুটো করে প্রশ্ন মানে মোট ষোলোটা প্রশ্ন পড়তে হবে এগারোটা। তাই যদি মনে করো যদি অল্প পড়তে চাও, যে কোনো ছটা অধ্যায় তোমরা ভালো করে পড়তে পারো, বা তারও যদি কম কেউ পড়তে চাও যে কোনো চারটে অধ্যায় পড়তে পারো, আটটা প্রশ্নের উত্তর ভালোভাবে লিখে আসতে পারবে। সমস্ত প্রশ্নের উত্তর আমরা অনেক আগে থেকেই চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।